সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনার আজকের আলোচনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব ভূমি এবং আবাসন ব্যবস্থা নিয়ে। আপনারা জানেন, বাসস্থান জনগণের একটি মৌলিক অধিকার। অর্থাৎ আমরা যে রাষ্ট্রটি গঠন করেছি, এ বাংলাদেশের প্রতিটি নাগরিকের বাসস্থানের নিশ্চয়তা দেয়া এটা রাষ্ট্রের দায়িত্ব। এটা নাগরিকের একটি মৌলিক অধিকারও বটে। কিন্তু বিগত ৫৩ বছরে আমরা নাগরিকের বাসস্থানের এই নিশ্চয়তা এখনো দিতে পারিনি। সরকারি জরিপ মতে বর্তমানে ১৬ লক্ষের অধিক পরিবার গৃহহীন অবস্থায় রয়েছে, অথচ আমরা স্বাধীনতার অর্ধ শতাব্দী পেরিয়ে এসেছি। আমরা আজকে অনেক বিষয় নিয়েই আলোচনা দেখতে পাই, অনেক আন্দোলন সংগ্রাম দেখতে পাই, কিন্তু নাগরিকের যে মৌলিক অধিকার বাসস্থান, এই বাসস্থানের বিষয়ে আমরা দেখতে পাই সরকারি উদ্যোগে দান খয়রাতের মতো ভূমিহীনদেরকে কিছু বাড়ি বা জমি দেওয়া হয়। কিন্তু আমরা মনে করি একজন ভূমিহীনকে এভাবে ঘর তুলে দেয়া বা একটা জমি দেয়া, এটা অত্যন্ত অপমানজনক। কারণ প্রত্যেক নাগরিকের বাসস্থান তার অধিকার। এই মৌলিক অধিকারের নিশ্চয়তা দিবে রাষ্ট্র, যারা সরকার পরিচালনা করছেন তারা। কিন্তু মনে হচ্ছে সরকারে যারা থাকছেন তারা যেন নাগরিকের প্রতি দান খয়রাত করছেন, দয়া করছেন। এটা খুবই দুর্ভাগ্যজনক। উপরন্তু আমরা দেখতে পাই বড় বড় নগরীতে হাউজিংয়ের নামে, আবাসন প্রকল্পের নামে সরকারি নগর উন্নয়ন পরিকল্পনার আওতায় বৃহৎ আবাসন ব্যবস্থা গড়ে তুলে সেখানে বিশেষ বিশেষ শ্রেণী পেশার লোকদেরকে প্লট বরাদ্দ দেওয়া হয়, ফ্ল্যাট তৈরি করে দেওয়া হয়। অথচ দেশের এখনো ১৬ লক্ষ পরিবার, প্রায় ১ কোটি মানুষ বাসগৃহের নিশ্চয়তা পাননি। তাই আমরা মনে করি দেশের ভূমি এবং বাসগৃহের বিষয়ে মৌলিক নীতিমালা গ্রহণ ও বাস্তবায়ন প্রয়োজন। যেমন আপনারা জানেন, বর্তমানে ব্যক্তিগত পর্যায়ে সর্বোচ্চ ৬০ বিঘা জমি রাখার বিধান রয়েছে, কিন্তু আমরা দেখতে পাই কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করেই অনেকে শত শত হাজার হাজার বিঘা ক্রয় করে বেনজিরের মতো ভূমি মালিক তৈরি হচ্ছেন। অনেকে আরও অনেক বেশি জমির মালিক রয়েছেন। তাই আমরা মনে করি এক্ষেত্রে সুনির্দিষ্ট একটি নীতিমালা থাকা প্রয়োজন। অনেকেই নিজের বাড়ির নামে বা নিজের বাড়িকে কেন্দ্র করে একরের পর একর জমি ঘেরাও করে রেখেছে। তাই আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব ভূমির ক্ষেত্রে, যেমন আমরা জানি আমরা কৃষি নির্ভর একটি দেশ, অথচ এদেশের ৬০% কৃষকই এখনো ভূমিহীন। তাই আমরা ভূমির ক্ষেত্রে সুনির্দিষ্ট একটি নীতিমালা প্রস্তাব করছি। সেটি হচ্ছে বাসগৃহের জন্য প্রত্যেক নাগরিক সর্বোচ্চ ২ বিঘা পর্যন্ত ব্যক্তি নামে রাখতে পারবেন বা ক্রয় করতে পারবেন, এবং ব্যক্তিগত ব্যবসা বা খামারের জন্য সর্বোচ্চ 20 বিঘা পর্যন্ত ব্যক্তি খাতে রাখতে পারবেন। হ্যাঁ, এর বেশিও কোনো ব্যক্তি ব্যবহার করতে পারবেন বা নিতে পারবেন, সেটা হবে অবশ্যই কোনো কোম্পানির নামে। বিশেষ কৃষি খামার, মৎস্য খামার বা শিল্প প্রতিষ্ঠান করার জন্যে হাজার বিঘাও জমি নিতে পারেন, কিন্তু সেটি হবে কোনো কোম্পানির নামে এবং কোম্পানির মালিকানা থাকবে একমাত্র জনগণের, অর্থাৎ রাষ্ট্রের। রাষ্ট্রই হবে কোম্পানির মালিক। ব্যক্তি যিনি কোম্পানি গঠনের মাধ্যমে শিল্প প্রতিষ্ঠানের জন্য বা খামারের জন্য জায়গা নেবেন, তিনি যদি সেটি করতে ব্যর্থ হন তাহলে সরকারই সেটির মালিক হবে এবং সরকার সেখানে নতুন ব্যবস্থাপনা চালু করতে পারবে। তাই আমরা মৌলিকভাবে ভূমি নীতিতে ব্যক্তি পর্যায়ে বাসগৃহের জন্য সর্বোচ্চ 2 বিঘা এবং ব্যক্তিগতভাবে ব্যবসার জন্য সর্বোচ্চ 20 বিঘা এবং কোম্পানির নামে যেই জমি নেবেন সেটার মালিকানা থাকবে জনগণের। ভূমি নীতিতে এ নীতিমালা প্রণয়নের জন্য আমরা প্রস্তাব করছি। দর্শক মণ্ডলী, আমরা আজকে মূল যে বিষয়টি আলোচনায় আনতে চাই সেটি হচ্ছে জনগণের যে মৌলিক অধিকার বাসগৃহ। আপনারা জানেন, মৌলিক অধিকার বাসগৃহ নিশ্চিত করার জন্যে বর্তমানে কোনো পদক্ষেপ নেই। সরকারি উদ্যোগে বরাদ্দ দেওয়া হয় যাদের বাসগৃহ আছে তাদেরকে, আর যারা গৃহহীন তাদেরকে দেওয়া হয় খয়রাত বা খয়রাতি বাড়ি। তাই রাষ্ট্রের মালিক একজন নাগরিককে এভাবে অপমান করার কোনো অধিকার সরকারের নেই বলে আমরা মনে করি। আমরা এটি প্রস্তাব রাখতে চাই, প্রতিটি নাগরিকের যেহেতু অধিকার হচ্ছে তার বাসগৃহের, তাই সরকারের দায়িত্ব হবে প্রাপ্তবয়স্ক প্রতিটি নাগরিকের বাসগৃহের নিশ্চয়তা দেয়া। এজন্য আমরা স্থানীয় সরকারের প্রাথমিক স্তরে বা সেবা অঞ্চলে যে ভূমি সচিব প্রস্তাব করেছি, সেই ভূমি সম্পত্তি সচিবের দায়িত্বই হবে স্থানীয় প্রতিটি নাগরিক তার বাসগৃহ আছে কিনা, না থাকলে সেটা নিশ্চিত করা। এবং প্রাপ্তবয়স্ক যে কোনো ব্যক্তি তিনি যদি পরিবারে থাকতে না চান তাহলে তিনি বাসগৃহের জন্য সরকারের কাছে আবেদন করতে পারবেন এবং সরকারের দায়িত্ব হবে আবেদনের সাথেই তার বাসগৃহ নিশ্চিত করা। আরেকটি বিষয় আমরা লক্ষ্য করছি, সেটা হচ্ছে সরকারি উদ্যোগে এখন সারা দেশেই প্লট এবং ফ্ল্যাট তৈরি করে বরাদ্দ দেওয়া হয়, অর্থাৎ বিক্রি করা হয়। আমরা মনে করি যাদের দেশের কোথাও না কোথাও বাসস্থান রয়েছে তাদের জন্য সরকার নতুনভাবে প্লট বা ফ্ল্যাট বরাদ্দ দিতে পারে না। নগরায়নের স্বার্থে জনগণের অর্থেই এসব আবাসিক এলাকা বা ফ্ল্যাট বাড়ি তৈরি করা হয়, কিন্তু সেটি আবার ব্যক্তিগত খাতে বিক্রি করা হয়, যেটা জনগণের অধিকার হরণের সামিল বলে আমরা মনে করি। তাই আমরা বলবো সরকারের দায়িত্ব হচ্ছে যাদের বাসস্থান নেই তাদেরকে শুধু ভূমি তৈরি করে দেয়া, আর ব্যক্তিগত খাতে যেসব আবাসন গড়ে উঠবে যারা ক্রয় করতে চান তারা শুধুমাত্র সেখান থেকে ক্রয় বিক্রয় করতে পারবেন। আরেকটি হচ্ছে নগরায়নের ক্ষেত্রে, যেখানে একটি শহর গড়ে তোলে সরকার পরিকল্পিতভাবে, সেখানে যারা চাকরিজীবী, সেটা সরকারি হোক অথবা বেসরকারি, সবাই যেন ভাড়ায় বাড়ি পেতে পারেন সেই ব্যবস্থা করা সরকারের দায়িত্ব। এই বাড়ি বা ফ্ল্যাট ভাড়া রাজস্ব হিসেবে জনগণের কোষাগারে জমা হবে। সরকারের তৈরি কোনো সম্পত্তি থেকে আয় কোনো ব্যক্তি খাতে হস্তান্তরের সুযোগ নেই বলে আমরা মনে করি। তাই নগরায়নের ক্ষেত্রে সরকার তৈরি করবে বাড়ি এবং ফ্ল্যাট, এবং এটি নাগরিকদের নিকট ভাড়া দেবে এবং সেই ভাড়ার অর্থ জনগণের অর্থ হিসেবে কোষাগারে জমা হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আরেকটি বিষয়ে আমরা সবাই দেখতে পাই, বাড়ি নির্মাণের ক্ষেত্রে শহরে এবং গ্রামে সর্বত্রই দেখা যায় চলাচলের সড়ক নিয়ে বিরোধ সবসময় লেগে থাকে। আমরা মনে করি সুনির্দিষ্ট নীতিমালা না থাকায় বাড়ি নির্মাণের ক্ষেত্রে বা সড়কের ক্ষেত্রে শহরে গ্রামে সর্বত্রই এ বিরোধ। এজন্য একটি যে সুনির্দিষ্ট জাতীয় নীতিমালা থাকা প্রয়োজন। জাতীয় নীতিমালাটি এরকম হওয়া দরকার: গৃহ নির্মাণ সড়ক হবে ব্যক্তিগত বাড়ি যদি কেউ নির্মাণ করেন সেক্ষেত্রে সড়ক হবে কমপক্ষে 9 ফিট চওড়া। যৌথ বাড়ি অর্থাৎ দুজন মিলে যদি কোনো বাড়ি নির্মাণ করেন তাহলে সেখানের সড়ক হবে কমপক্ষে 12 ফিট এবং দুই বাড়ি বা ততোধিক বাড়ির যদি সড়ক হয়, অর্থাৎ যেটাকে আমরা গণসড়ক বলবো, এই গণসড়কের প্রস্থ হবে কমপক্ষে 20 ফিট। এটা গ্রামে বা শহরে যেখানেই কেউ একটি বাড়ি নির্মাণ করবেন তাকে এই সড়ক কমপক্ষে 9 ফিট এটা মেনেই বাড়ি নির্মাণ করতে হবে এবং যৌথ ব্যবহারের ক্ষেত্রে 12 ফিট এবং গণব্যবহারের ক্ষেত্রে কমপক্ষে 20 ফিট। এই নীতিমালা থাকা অত্যন্ত জরুরি। তাহলে একটি বাড়িতে আমরা এখন দেখতে পাই অনেক সময় মানুষের মৃত্যু হলে সেখানে গাড়ি প্রবেশ করে না, আগুন লাগলে সেখানে ফায়ার সার্ভিস যেতে পারে না। এ জাতীয় নানা সমস্যা শহরে গ্রামে সর্বত্রই হচ্ছে। তাই ঘর নির্মাণের ক্ষেত্রে এই নীতিমালা সর্বত্র যেন পালিত হয়, এভাবে একটা জাতীয় নীতি প্রণয়ন প্রয়োজন। আরেকটি সাধারণ বিষয় আমরা লক্ষ্য করছি, সেটা হচ্ছে ভবন নির্মাণ, বাড়ি এবং ভবনের তলা গণনার ক্ষেত্রে সর্বত্রই আমরা দেখছি একটি দৃষ্টিকটু বিষয় সবারই নজরে পড়ে। যেমন আমরা একটি ভবনের যদি সিঁড়ি দিয়ে উঠি, একতলায় যখন উঠি তখন সেটাকে বলা হয়, বাংলায় বলা হচ্ছে দোতলা, ইংরেজিতে বলা হচ্ছে ফার্স্ট ফ্লোর। আমরা যদি ভবনের পাঁচতলায় যেতে চাই তাহলে লিফটে বলা হয় ফোর্থ ফ্লোর, আর আমরা বাংলায় বলি পঞ্চম তলা।
এটি আসলে সুনির্দিষ্ট কোনো বিধি বা নীতি ঘোষণা না করার কারণেই এগুলো হচ্ছে। আমরা মনে করি একটি ভবনের বা বাড়ির, যেটাকে এখন নিচতলা বলা হচ্ছে, সেটি মূলত ইংরেজিতে বলা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। আমরা মনে করি এটা বাংলায় হবে মূলত সমতল। এই সমতলের পরেই হবে একতলা, যেটিকে ইংরেজিতে বলা হবে ফার্স্ট ফ্লোর। এরপর আমরা যাব দোতলায়, যেটি ইংরেজিতে বলা হবে সেকেন্ড ফ্লোর। একইভাবে সমতলের পরে নিচের দিকে যখন আমাদের ভবন যাবে, সেটা সমতলের নিচে হবে নিচতলা, তার গভীরে গেলে সেটা হবে নিচতলা এক, নিচতলা দুই। এভাবে তলা গণনা করার রীতি ঘোষণা করা উচিত বলে আমরা মনে করি। তাহলে আমাদের ভবন আচরণে বা মানুষের জীবন আচরণে যে একটি বিশৃঙ্খলা দেখা যায়, সেটি সমাধান হবে। আমরা যে কোনো ভবনের সমতল এবং উপরে প্রথমটা হবে প্রথম তলা, এরপর হবে দ্বিতীয় তলা, এভাবে ভবন গণনার রীতি ঘোষণা করা উচিত বলে আমরা মনে করি। একই সাথে এই সব ক্ষেত্রে আমরা মনে করি বাংলা ভাষার ব্যবহার নিশ্চিত করা উচিত এবং বিদেশ থেকেও যেসব লিফট এদেশে আসে, সেগুলো বিদেশ থেকেই যেন সমতল, প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা এভাবেই বিন্যস্ত করে নিয়ে আসা হয়। আমরা বাংলা জাতি হিসেবে আমাদের সর্বত্র যেন বাংলা ভাষার ব্যবহার থাকে, সেই বিষয়টি আমাদের জীবন আচরণেরও সর্বক্ষেত্রে যেন নিশ্চিত করা যায়, এই বিষয়ে সবার লক্ষ্য রাখা উচিত। আমরা ভূমি এবং আবাসনের ক্ষেত্রে মৌলিক কিছু বিষয় উত্থাপন করলাম। এটা সংস্কারের ক্ষেত্রে এটা আরও অনেক বিস্তৃত হবে, সেগুলো যখন মূল প্রস্তাবনা যাবে সেখানে বিষয়গুলো থাকবে। ভূমি এবং আবাসনের ক্ষেত্রে আমাদের প্রস্তাবিত আজকের আলোচনা আপনাদের অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।